কালকে কইছি যে আমি আড়াই কোটি টাকার মালিক, হিসাব করে দেখলাম। পরে বেড়াইতে ক আরে বাবা রে, এখন না আমার কিডনির দাম, বাল্বের দাম সব মিল্লা ধরছি, সব মিল্লা ধরছি। ডাক্তার তো বই দিছে নিপু ভাই, ওনার এখানে তো পুরা খেলাই হয়, কথা ঠিক নেই বলছেন না এটা? পরে দিয়ে যে ইচ্ছা মতো লেখতেছে, আইতাছে তোমার ধরবো।
চোরের হিসাব দিয়েছেন, জানের হিসাব
আমি জানি হিসাব দিছি, আর বাকিটা দিতে পারছি না। সবচেয়ে কত হলে যে শ্বাসটা যায়, এই অক্সিজেনের দাম দিতে পারবো কেউ?
না,
কেউ? আপনার আইসিইউ আসেনি? আছে। একদিনে কত? ষাট হাজার।
ষাট হাজার একদিন।
ওই শ্বাস টাস লাগবো আইসিইউর ভিতরে ষাট হাজার টাকা। এটা কারণ আছে। আমি আবার কয়েকদিন আগে দেখছিলাম ঢাকা একবার ঢুকাইছিলাম রুগী, আজকে যে জানাজা করছিলাম ওনাকে আইসিইউতে ঢুকানোর পরে আটান্ন হাজার টাকা নিয়েছিল ডায়ালিসিস সরকারের কি। হ্যাঁ, তো ওই একদিন রাখছে ষাট হাজার, শ্বাস ফালাইতে পারে না, লাগাই রাখছে ষাট হাজার। আর এখন যে আমরা সবাই মিলে মাগনা শ্বাস ফালাইতেছি কি আরামে, সেইটা তো হিসাব দিতে আমি পারছি না। এর লাগে তো বান্দা চব্বিশ ঘন্টা সেজদা দিয়ে ফিরে থাকলো আল্লাহর শুকরিয়া আদায় হবে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই এলাকায় আমি সর্বপ্রথম যখন আসি আমাকে দাওয়াত করেছিলেন আমার ভাই কমল ভাই, যিনি এভাবে আমাদেরকে দুনিয়াতে রেখে মহান রবের ইচ্ছা অনুযায়ী দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের সকলে যেন ধৈর্য ধারণ করে এই সুখকে সয়ে নিতে পারে, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি। কমল ভাই সুন্নিয়তের একটি অতন্দ্র প্রহরী ছিল। জীবন যুদ্ধের প্রশ্নেও এক আপোষহীন ইমানি চেতনার নাম ছিল, ঠিক কিনা বলেন? তিনি চলে গিয়েছেন, বয়স তেমন একবার যে হয়ে গেছে এমন নয়। এটাই প্রমাণ করে অনেক সময় বাবার আগে ছেলে চলে যায়, ছেলের আগে বাবা চলে যায়। বিশেষ করে আমাকে দাওয়াত করেছেন রত হ্যাঁ আরে না রতন ভাই, যিনি এই মাহফিলটাতে আমার আনার জন্য অনেক কষ্ট করে যোগাযোগ করছেন। আমিও খুব ব্যস্ততার ভিতরে এই সময়টা বের করছি। কথা একটাই, কমল ভাইয়ের এলাকায়, ওই আমার পরিবারও আজকে বলতেছে আজকে মাহফিলে কমল ভাইয়ের এলাকায়, আমি বলছি যে হ, কারণ ওই সময় এই এলাকায় মাহফিল করলে যে অনেক ধরনের বাঘ বিতণ্ডা চাইতো, ওই যে এক মাহফিল নরসিং সাহেব মানে বিভিন্ন ঝাই ঝামেলা হয়েছিল সাদেকপুর মাহফিল করতে নিয়ে, এখান থেকে কমল ভাই এলাকার এই এই বিল কেন্দ্র আর ছেলেদেরকে নিয়ে আমরা মাহফিলটা করছিলাম শেষ পর্যন্ত। ওই সময় থেকে ভালো করে চিনে এবং জানে। তো যেই নামটা বললে বিল কেন্দ্রর প্রশ্নে কমল ভাইকে খুব সহজভাবে চিনে সবাই, উনি শূন্যতার জন্য কষ্ট করতেন। সব কথার এক কথা হলো এই এলাকার প্রত্যেকটা মানুষ নবীর জন্য জীবন দেওয়ার না মানুষ। এই বিলকিন দেওয়ার প্রশ্ন, বিলকিন দেওয়ার কথা শুনলে বোঝা যায় যে এখানে আল্লামা গাজী আকবর রেজভী হুজুর থেকে শুরু করে এই বাড়িতে না, হ্যাঁ একবার ওই অতীতের ইতিহাস থেকে তারা সুন্নিয়তের প্রচার প্রসারের জন্য সব সময় একটা চিন্তা চেতনা ছিল।
এই গ্রামে, এ বাড়িতে, এ বাড়িতে আনছিলাম।
তো আজকের এই কাকতালীয় নোটিশে আপনারা দেখতেছেন যে অসংখ্য লোক কিন্তু চলে আসছে, অনেক লোক দাঁড়িয়ে আছে। যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ যেন আমার ভাই কমল ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়, আমিন করো।
বড় ভাই আসছে, বড় ভাই বড় ভাই বাবুল বাবুল
যাই হোক,
আমার আমার ক্লাসে
নিপু ভাই মানব সেবার কাজে খুব দায়িত্বহীন নিয়োজিত ব্যক্তি। হসপিটালের ম্যানেজমেন্ট হিসাবে তিনি অনেক জায়গায় যোগাযোগ রাখে, অনেক মানুষের উপকার করে। ওনার বড় ভাই এখানে আছে, আছে না? আছে।
আজিব বাবু।
তিনি আমাকে হাজি বাবুল মিয়া আমার বলতেছে যে এরা যে আমার সভাপতি বানাইছে, আমার বড় ভাই এখানে প্রেজেন্ট, আমার খুব লজ্জা লাগতেছে। আমরা ধন্যবাদ, ভাই বড় ধন রক্তের বাঁধন, এটাই পারিবারিক শিক্ষা। কথা বলে ঠিক নেই? তা পারিবারিক শিক্ষাটা এমন হওয়াই উচিত, কথা কোন ঠিক নেই? তো আপনারা ওরা বানাইছে, এরা একটা জায়গা থেকে হয়তো বানাইছে, আপনি তো অনেক ব্যস্ত থাকেন, এরপরও বড় ভাই তো বড় ভাই, আপনার কথাটাকে আমি অত্যন্ত অন্তরের হৃদয়ের সাথে আমি গ্রহণ করিয়া আমি এদেরকে একটা শিক্ষা দিলাম যে আমি যত কোটিপতি হই, বড় ভাই বড় ভাই, কথা কোন ঠিক না বেটি? মানলাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলছেন যে বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, সে আমার দলের অন্তর্ভুক্ত না। তো এই জন্য আপনার ধারণাটাকে ধন্যবাদ, এবং তারা আজকের এই আয়োজনটা করেছেন। আমিও অনুরোধ করব আমিও আপনার ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, বাবুল ভাইকে। আমি আশা করব আপনি স্টেজে আসবেন, কারণ আমি খুব হৃদয় থেকে আপনাকে ডাকলাম আপনি আসার জন্য। আপনি আসবেন, আপনি আমাদের পাশে বসবেন, এবং এটাই সুন্দর, এটাই সমাজের সম্প্রীতি, এটাই সৌন্দর্য। সব কিছুর ঊর্ধ্বে আপনি এখানে আসবেন, এটাই সিস্টেম। আল্লাহ যেন কবুল করে বলে আমিন। যদি বাড়ি থাকে নিয়ে আসো, আমি বলছি। হ্যাঁ, যাই হোক ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই দুনিয়াতে আমরা চিরদিন থাকতে পারবো? আমাদেরকে চলে যেতে হবে। এই যে একটা গরম নাম ছিল কয়েকদিন, এখনো গরম আছে। এই গরম দেওয়ার মালিককে? এই গরমটা কিন্তু মূলত জাহান্নামের নিঃশ্বাস। এখন কত হইলেও আল্লাহ পাক বৃষ্টি দেওয়াটা বন্ধ করে দিচ্ছে। একটা কথা মনে রাখবেন, দুনিয়ার জমিনে মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়। দুনিয়ার জমিনের মানুষ যখন অশ্লীলতা ছড়িয়ে ফেলে, ব্যভিচার অশ্লীলতা ছড়ায় ফেলে, তখন আল্লাহ পাক জমিনের মধ্যে মহামারী দেখা দেয়, মহামারী দেয়, মহামারী। আমি কি বোঝাতে পারতেছি? মহামারী দেয়। এই জন্য আমরা দুনিয়ার জমিনে এমন অশ্লীলতা করব না, এবং দুনিয়ার জমিনে আমরা আল্লাহর বিধানগুলো লঙ্ঘন করব না। আল্লাহ যদি ধরে, আমাদের বাঁচার কোনো রাস্তা নাই। বলুন, বৃষ্টি দেওয়ার মালিককে? আল্লাহ। এই দুনিয়ার তাপ এত কঠিন, জাহান্নামের আগুন না জানে কত কঠিন, এটা দিয়ে কি অনুভব করা যায় না? আল্লাহ বলছেন, আমি আল্লাহ জাহান্নামের আগুন ধরাবো মানুষ দিয়া। কি দিয়া? আমরা জমিনে আগুন ধরাই কাঠ দিয়া, লাকড়ি দিয়া, আর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন ধরাবে মানুষ দিয়া। এই মানুষটা যদি আপনি হন, তাহলে অবস্থাটা কি হইব? দুনিয়ার আগুনে এক আঙ্গুল দেওয়ার ক্ষমতা নাই, আর জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে, আর আপনি, আপনাকে ওই আগুনে লাকড়ি বানাবে। আল্লাহর ধরা কি নরম না শক্ত? সেই মালিকের ধরা শক্ত আমরা মুখ দিয়ে বলতেছি, কিন্তু এই ধরার আগে তো আল্লাহ পাক মায়া করে আমরা জীবনটা দিছে। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আমাদের জীবনের শুরু, আমাদের জীবনের শেষের মালিক একজন, জবান খুলে কোন তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, যারা আল্লাহর উপর ঈমান এনেছে তাদের বন্ধু হলো, তাদের অভিভাবক হলো আল্লাহ। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তাদের অভিভাবক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমার আমার অভিভাবক হয়ে যায়, আল্লাহ যখন আপনার আমার অভিভাবক হয়ে যাবে, আল্লাহকে অভিভাবক বানাইতে গেলে আল্লাহকে বিশ্বাস করা লাগবে, নবীকে বিশ্বাস করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা যারা ঈমান এনেছে আল্লাহ রাব্বুল আলামিন হলো তাদের অভিভাবক। আর আল্লাহ যখন কাহার অভিভাবক হয়ে যায়, ইউখরিজুহুম মিনাস যুলুমাতি ইলান নূর, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। এই মাইকটা সেটিং হয় নাই। আমার যুবক ভাইয়েরা, ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, আউলিয়াউহুমুত তাগুত, তাদের অভিভাবক হলো তাগুত। ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, আর তাগুত যার অভিভাবক হয়ে যায় সে তাকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। তাগুত যখন তাকে অন্ধকার থেকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাগুতের পিছনে যারা চলে, উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। হুম ফিহা খালিদুন, ওই জাহান্নামের মধ্যে তারা চিরদিন থাকবে। কথা বলেন ঠিক কিনা?
তাই এখানে রাস্তা পাইলাম দুইটা। ঈমান আনলে অভিভাবক হলো কে? আর যারা কুফরি করে তাদের অভিভাবক হলো তাগুত, শয়তান। কথা কন ঠিক না? এই জন্য যুবক, যদি আল্লাহ অভিভাবক হয়ে যায়, আল্লাহ আপনাকে জান্নাতের মধ্যে পাঠাইয়া দিবে। আর যদি ওই তাগুত শক্তি আপনাকে পেয়ে যায়, তাহলে আপনি চিরদিন জাহান্নামের মধ্যে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ঈমানদার, যারা নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সৎ উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, যারা ধৈর্যের উপদেশ দেয়, এদের জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার এদের জন্য শুভ সংবাদ হলো, এদেরকে আমি আল্লাহ এমন একটা জান্নাত দিয়ে দিব যেই জান্নাতটা নিচ দিয়া নহর সমূহ প্রবাহিত। আর যাদের অভিভাবক হবে তাগুত শয়তান, এদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের চিরস্থায়ী বন্দোবস্ত রাখবো। এখন বিলকিন্দর মানুষ আজকের এই তিনটা আয়াত থেকে সিদ্ধান্ত নিবে, আমরা কি আল্লাহকে বন্ধু বানাবো নাকি শয়তানকে? আরো জোরে বলুন। তাহলে আল্লাহকে যদি বন্ধু বানাইতে হয়, আল্লাহ বলছে আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহ তাদের অভিভাবক হবে যারা ঈমানদার। তাইলে আমাদের ঈমানের দরকার আছে না নাই? ঈমানটা কি জিনিস? আল্লাহকে বিশ্বাস করতে হবে, নবীকে বিশ্বাস করতে হবে, রাসূলদেরকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে, আসমানি কিতাবকে বিশ্বাস করতে হবে, তাকদীরকে বিশ্বাস করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ইমানদার আর যারা নেক আমল করে, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া সব ক্ষতিগ্রস্ত। আমার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, কেউ অর্থের লোভে পড়ে ক্ষতিগ্রস্ত, কেউ কাম সাগরে ডুব দিয়ে ক্ষতিগ্রস্ত, কেউ মুনাফিকি করে ক্ষতিগ্রস্ত, কেউ মানুষের হক মাইরা খাইয়া ক্ষতিগ্রস্ত। এক কথা কোন ঠিক কিনা কোন? আল্লাহ যদি বলে ক্ষতিগ্রস্ত, পৃথিবীর কেউ লাভবান হওয়ার সুযোগ আছে? এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ, মান কাসাবা সাইয়্যা, যেই ব্যক্তি মন্দ উপার্জন করবে, ওয়া আহাতাত বিহি খাতিআতুহু, তাকে তার পাপ কাজ এমন করে বেষ্টন করে নিবে। আর ওই সমস্ত মানুষগুলা উফা উলাইকা আসহাবুন নার, ওই সমস্ত মানুষগুলাই জাহান্নামের অধিবাসী হবে। যারা মন্দ উপার্জন করবে, যারা হারাম উপার্জন করবে, ওই সমস্ত উপার্জনকারী মানুষগুলাকে জাহান্নামের আগুন এমন ভাবে বের দিবে গো, এমন ভাবে বের দিবে আর পরিবেষ্টন করবে। ফাউলাইকা আসহাবুন নার, এরা জাহান্নামের, এরাই জাহান্নামের অধিবাসী হবে। হুম ফিহা খালিদুন, এরা জাহান্নামের মধ্যে চিরদিন থাকবে।